So hey guys, good morning, welcome back to my channel. So guys, আজকে ছিল পয়লা মাঘ, মানে মকর সংক্রান্তি পরের দিন। তো সকালবেলা কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখছো বাগানে, সেই সেই জন্য শুরু করলাম আজকের ভিডিওটা। সো ফুল দিয়ে প্রথম শুরু করলাম যাতে ব্লগটা ভালো লাগে। চলো মানে ভিডিওটা দেখতে থাকো। সো সো আজ সকাল হতে দেখো ভাইপোটাকে দিয়ে চলে গেল আমাকে, আমি নিয়ে এখন মানে রাখছি, ওর মারা কাজ করছিল বলে আমাকে দিয়ে চলে গেল, পুচকুটাকে আমার কাছেই থাকবে। সাইডে দেখো ছেলেগুলো কেমন বাচ্চাগুলো খেলছে, পয়লা মাঘ মানে মকর সংক্রান্তি স্নান টান করে এসে কেমন খেলাধুলা করছে দেখো। আর কত সুন্দর একটা ঘর করছে। আর আজকে কুয়াশাটা বেশ মানে ওয়েদারটা একটু অন্যরকম ছিল। তো সকালবেলায় তাড়াতাড়ি স্নান করে নিয়ে, জানো তো মকর সংক্রান্তি সকাল সকাল স্নান করতে হয়, আর সো স্নান টান করে নিয়ে সো এখন আমরা যাব একটু ঘুরতে, মানে মেলা হচ্ছে সে মেলা দেখতে। আর মানে সকাল নয়, ঠিক একটু আমার দেরি হলো চান করতে।
তো ওই স্নান টান করে বেরোলাম। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো সকালবেলায় স্নান করতে হয়, কিন্তু আমি এখন করলাম।
সো স্নান টান করে নিয়ে এখন আমরা যাচ্ছি, বন্ধুগুলো দাঁড়িয়ে আছে, বন্ধুগুলো নিয়ে আমরা পাল্লা ক্যাম্প টাইপের ওইদিকে ঘুরতে যাবো একটু।
তো এই যে এখন আমরা তিনজন যাব, এই যাব।
সো চলো, এই যে বন্ধু দাঁড়িয়ে আছে আর এখানে একটা বন্ধু আছে, চলো আমরা এই তিনজন মিলেই যাবো। সো দেখো বেরিয়ে পড়লাম আমরা এখন। আর দেখো মানে আজকের ব্লগটা ঠিক মোটো ব্লগ প্লাস একটু ঘুরতে যাবো, সেইটা নিয়ে তোমাদের কাছে তুলে ধরলাম। আর এটা রসুলপুর রোডটা দিয়ে ধরে আমরা সোজা যাবো এখন আমরা মানে পাল্লা রোড, পাল্লা ক্যাম্পে, ওখানে একটু মেলা হয়।
তো আমরা এখান থেকে রসুলপুর রাস্তাটা দিয়ে যাবো। তো এই দেখো রসুলপুর রাস্তাটা বড় চলছে।
আর তারপরে জামালপুরের সাইডে যাবো। সো দেখা যাক, যে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করো। আর এই সাইডে দেখো মানে আজকের দিনটা বেশ একটু জাঁকজমক ভরাট রয়েছে। আর বলতে বলতে এখন পাল্লার মানে রসুলপুর স্টেশনে চলে এসেছি। এই যে গেট পড়ে গেছে, এই সাইডে ওই জন্য দাঁড়িয়ে আছি। তো এখন গেট পড়ে গেছে, আর এখন গেটের এই সাইডে দাঁড়িয়ে আছি। আর মানে রসুলপুরের গেট এটা, তো এই যে এখন গেট খুলে দিয়েছে, চলো এরপর যাওয়া যাক। আর এই সাইডে দেখো রসুল ট্রেনটাও ছিল দাঁড়িয়ে, খুব ভয় লাগছিল। সো এখন আমরা সোজা যাব মানে এই রসুলপুরের রাস্তা হয়ে দোলই বাজারে একটা রাস্তা, যে রাস্তাটা আছে, সো এই যে হচ্ছে দোলই বাজারের রাস্তা, এই যে রসুলপুরের যে রথ, সে যে এই জায়গাটাই হয়, সো তোমরা জানো অবশ্যই। সো এই রাস্তাটা দিয়ে আমি সোজা যাবো এখন পাল্লা রোড। আর এটা হচ্ছে ওই রাস্তাটা সোজা গিয়ে উঠবে পাল্লা রোডে। আর মানে মেলা শুরু হয়ে গেছে, আর এখন বুঝতেই পারছো মাঘ মাসের প্রথম সপ্তাহ করেই একদম ফুল সব জায়গায় মেলা হয়। সো ফিস্টি মেলা সব রকমই সব চলছে। সো সেজন্যই বন্ধু তিনজন মিলে আমরা বেরিয়ে পড়লাম যে একটু ঘুরতে, অনেকদিন কোথাও ঘোরা হয়নি, সেজন্য হালকা একটু মোটো ব্লগ টাইপের হবে এটা। সো একটু ঘুরতে এলাম। আর এই যে দেখতেই পাচ্ছ হাইওয়ে চলে এসেছি, আর এই হাইওয়ে দিয়ে দিয়ে পাল্লা রোড যাবো আমরা। আর এই সাইডে দেখো শুধু লরি দাঁড়িয়ে আছে এইখানটায়, প্রচন্ড পরিমাণে এইদিকে চারি সাইডে শুধু লরি। এখানে বালির কাজ করা হয়, তোমরা জানো তো পাল্লা রোডের এই সাইডে, এখানে দামোদর থেকে যে বালি তোলা হয় এখানে কাজ করা হয়, এর জন্য যে প্রচন্ড চারি সাইডে লরি। আর এইটা হচ্ছে রাস্তা, সো এই রাস্তা দিয়ে এখন আমরা যাবো।
আর এখান থেকে অনেকটা এখনো। সো বাড়িতে বসেছিলাম, সো বন্ধুরা বললো যে চলো একটু ঘুরে আসি, সেজন্য বেরিয়ে পড়লাম। সো তোমরা ব্লগটা কেমন লেগেছে তোমরা জানাবে, আর ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো। সো আরো ভালো ভালো ভিডিও আসবে এই চ্যানেলে, আমরা একটা বড় জায়গায় ট্যুর করেছি, সো সব দেখতে পাবে, সো সাবস্ক্রাইব করে রাখো। আর এই সাইডে দেখো মানে হালকা আজকে ওয়েদারটা সকাল থেকে কুয়াশা কুয়াশা ছিল, যে জন্য এখন ভাতটা কাটেনি। সো এখন বেলা হয়ে গেছে, তবু দেখো রোদ মানে একটু কুয়াশার ভাবটা রয়েই গেল, রয়েই গেছে। আর এই মাঘ মাসটা মানে প্রথমটাই বুঝতেই পারছো যে মেলা হয়, প্লাস তোমার পিকনিক টিকনিক সব করে। সো এই যে গাইস আমরা বলতে বলতে চলে এলাম এই যে পাল্লা রোডের যে তোমার স্টেশন, সো সেখানে চলে এসেছি।
আর
এই যে পাল্লা স্টেশন, এটা পাল্লা রোডের স্টেশন।
এই যে দেখতে পাচ্ছ স্টেশনটা, পাল্লা স্টেশনটা
আর এই ব্যাগটা পেরিয়েই সো এখানে মানে গেট পড়ে গেছে আশা করি, সেজন্যই এখানে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে।
দেখো। সব মকর সংক্রান্তি সকালবেলা যে স্নান করে কুয়াশা থাকে, প্রচুর এখানে এই দেখো চলতে চলতে চলে এসেছি আমরা, এখানেও গেট পড়ে গেছে, ওয়েট করতে হবে আমাদের জন্য।
সো এই যে বুঝতেই পারলে মানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যেখানে বুঝতে পারলাম যে গেট পড়ে গেছে। চলো এখানটায় আবার দাঁড়ানো যাক, যে দেখা যাক কখন ট্রেনটা যায় আর তারপর আবার গেট কখন খোলে।
পাল্লা রোড বলতে বলতে দেখো ট্রেনটাও যাচ্ছে,
সো গাইস এই যে যাক, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে ট্রেনটা চলে এসেছে। জানি না এরপরে আবার কিছু ট্রেন আসে নাকি। সো এটা হচ্ছে পাল্লা রোডের স্টেশন, এই যে গেট পড়ে গেছে বলে দাঁড়িয়ে আছে। সো আমরা এখন পেরিয়ে গেলাম। আর এখন আমরা যাবো দামোদর ঘাট, মানে দামোদর যে বালির ঘাট, সো সেখানে।
তো গাইস এখানে চলে এসেছি আমরা, এটা হচ্ছে নতুন ঘাট।
আর ওখানে মেলাটা হচ্ছে, ছোট একটা মেলা।
জিনিসগুলো দেখতে পেলাম, এখানে ছোট বড় একটা মেলা ছিল, ওর জন্য তোমাদেরকে দেখিয়ে নিলাম।
সো এই যে দেখো নিচে মেলা চলছে। আর এখন আমরা মানে এই মেলাটা বেশ নামবো না, উপর থেকে দেখো সাইডে দামোদরটা দেখতেই পাচ্ছ, এই দেখো একটু জুম করে দেখায়, জল শুকিয়ে গেছে পুরো।
আর এই সাইডে ওই যে দামোদরটা দেখতে পাচ্ছ, জল নেই এখন পুরোটাই।
আর এই দামোদর পাড় এখানে মাঘ মাসের প্রথম সপ্তাহ করে মেলা হয়। সো দেখো এখানে মেলাটা দেখার পর আমরা এখন হাইওয়ে ধরেছি, আর হাইওয়ে ধরে যাবো আমরা একটু জামালপুর। এখানে শোনো, তোমরা শুনেছো যে আদিবাসী সম্প্রদায়, আদিবাসী না মেলাটা তো সবসময় বেশিরভাগটাই তো আদিবাসী সম্প্রদায় থাকে, সেজন্য আমি বললাম কাউকে ছোট করিনি। সো ওখানে যে সাঁওতালি সম্প্রদায়, সে সেখানে জামালপুরে প্রচুর মেলা হয়, সো সেই মেলাটা দেখতে যাব। এখন আমরা হাইওয়ে আছি আর হাইওয়ে দিয়ে যাচ্ছি। আর এই সাইডে একটু ভিড়টা কম, কেননা এখন পরবের সময় তো, এই মকর সংক্রান্তি গেল, যার জন্য একটু রাস্তাটা একটু ভিড়টা কম আছে, নাহলে অন্য দিনের তুলনায় প্রচুর পরিমাণে ভিড় হয়। সো এখন একটু রাস্তাটা কম আছে। আর এখান থেকে আমরা যাব তোমার মশাগ্রাম রোড হয়ে জামালপুর। তো চলো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর জামালপুরে প্রচুর মেলা হয়, তোমরা জানো, দেখেছো নিশ্চয়ই আগের ভিডিওতে, আর না দেখলে কন্টিনিউ দেখতে থাকো। সো ওখানে যাব, আর ওখানে গিয়ে তোমাদের সাথে সবকিছু তুলে ধরবো। ওখানে প্রচুর মানুষের ভিড় হয়, আর প্রচন্ড মানুষের মানে আনা যাওয়া হয়। সে ওখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে মানুষ পিকনিক করে। এক তারিখটা তোমরা জানো যে জামালপুরের যেটা হচ্ছে দামোদর নদীর নিচে হয়, মানে এটা আলাদা একটা দৃশ্য, মানুষের যে সারা বছরে যে ক্লান্তির, এটা একটা আলাদা একটা মুহূর্ত, একটা আনন্দ মুহূর্ত কাটায় ওরা। সো চলো যাওয়া যাক। আর এই যে রাস্তায়, রাস্তার মানে এই সাইডে একটু ভিড়টা কম আছে, নাহলে অন্য অন্য বছরের তুলনায় ভালোই ভিড় থাকে। সো গাইস, যে বলতে বলতে বুঝতেই পারছো, এই যে সব গাড়ি এইগুলো সবই সব যাচ্ছে ওই জায়গায় জামালপুর। সো চলো আমরাও যাচ্ছি। আর এই সাইডে আরো পেছনে গাড়ি আছে, তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি না। তো সামনে আরো গাড়ি আছে, আর এই সাইডে অনেক গাড়ি রয়েছে। সো এটা একটা বেশ ভালো, একটু ঘুরে এলাম, ভালো লাগছে যে। আর আমি এখানে প্রথম আসছি, সো শুনেছি অনেক বড় মেলা হয়, সো সেজন্য প্রথম এলাম যাতে তোমাদেরকেও দেখাতে পারি যে কত বড় মেলা হয় সেজন্য। এই সামনের মানে মানুষজনের যাওয়া আসা, মানুষজনের গাড়ির ভিড় দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ভিড় এখানে হচ্ছে। তো এখনো আমরা একটু বেলা হয়ে গেছে আসতে, কেন সকাল দিকে আরো বেশি ভিড় থাকে। সো এখন এসে তোমরা দেখতেই পাচ্ছ যে এখনো ভিড়ের পরিমাণটা কতটা, তার মানে সকাল দিকে কতটা পরিমাণে ভিড় ছিল।
তো পুলিশ আছে, পুলিশ চেকিং করছে।
সো গাইস, এই যে ফাইনালি কাছাকাছি চলে এসেছি। আর এই সাইডটা দেখো, মানে এই সাইডে মেলা, মানে মাইক নিয়ে, মাইক বক্স নিয়ে এই সাইডটায় পিকনিক করছে। কেন ওই সাইডে ওদের অ্যালাউ করে না, কেন মানুষজন প্রচুর মানুষজন, তো প্রচুর মানুষদের সমাগম ওখানে, সেই জন্য ওখানে অ্যালাউ করে না। আর এখানে এই যে এই দিকটায় মাইকটা এখানে রেখেছে, আর এই সাইডে দিয়ে এখন মানুষজনের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, সবাই যাচ্ছে তো গাড়ি এখানে রেখে দিয়ে।
সো গাইস আমরা এখানে তিনজন ছিলাম বলে আমরা ভেবে গেছিলাম। তো এই দেখো এখানে এদিকে শুধু মাইকে মানে গান হচ্ছে এই সাইডে পুরোটা।
আর এখান থেকে আমরা এখন যাবো অনেকটা, আর ওখানে জানি না ভেতরে আসল ইয়ে পর্যন্ত গাড়িটা অ্যালাউ করবে নাকি, নাহলে জমা দিতে হবে।
আর এইদিকে ভিড়টা দেখো জাস্ট বসি লেভেলের ভিড় হতে চলেছে। এটা মানে পয়লা মাঘ প্রতি বছর এর মেলাটা হয়।
তো আর এই সাইডে মানুষজন বেশ সবাই যাচ্ছে, আর মানে ভালো লাগছে অ্যাকচুয়ালি।
তো আমার এটা ফার্স্ট টাইম এখানে যাওয়াটা। আর চলো এখানে এখনো পর্যন্ত অনেক রাস্তা আছে, তো গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, সবকিছু দেখাবো।
দেখো একটা বেশ মানে একটা পরবের সময় একটা আলাদা জায়গায় একটা ঘুরতে যাচ্ছে, খুব ভালো লাগছে।
সো সাবস্ক্রাইব তো করে দিও, আর ভালো লাগলে লাইক করো, ঠিক আছে?
দেখো যে কোনো সম্প্রদায়ই হোক, কিন্তু মেলা সবাই কার না, সবাই সবাই সব সবাই যায় মেলায় ঘোরে, মেলা তো সেটাকেই মানুষজনের ভিড়। তো বেসিক্যালি এটা একটা আদিবাসী সম্প্রদায় বেশিরভাগই থাকে, তার জন্যই বললাম কথাটা।
আর দেখো এখান থেকে মানুষের ভিড়টা দেখো।
ওদের ওটা একটা আলাদা ব্যাপার, যেটা নাকি ওদের পূর্বপুরুষদের একটু নিয়ম ওটা, যে ওখানে আসতে হয় আজকের দিনটায়, তারপর ওখানে নাকি একটু পিকনিক করে খায়, মানে গোটা ফ্যামিলি।
চলো মনে মনে হচ্ছে পৌঁছে গেছি কাছাকাছি, এখান থেকে হেঁটে যেতে হবে। সো চলো
তো সেরকম নিয়ে এটা যে জামালপুর বাঁকার নিচে যে পরব, সেইটাই মেলা।
চলো এখানে আমাদের গাড়ি জমা দিতে হবে, গাড়ি জমা করে এখান থেকে হেঁটে নিয়ে যাবো।
তোমরা জানো আজকের ডেটে সদরঘাটের যে মেলা, সেই একই মেলা এরকমই ভাবেই হয়। সো গাইস ফাইনালি এখানে
এই যে এখন আমরা গাড়ি রাখছি এখানে, আর ভেতরে মানে গাড়ি ঢুকতে দেবে না, ভেতরে গাড়ি ঢুকতে দেবে না, সেজন্য এখানে রেখেছি। আর এখানে এসে তোমরা গাড়ি রাখবে আগে, তারপরে ভেতর দিকে যাবে, কেন এখানে ভেতরে গাড়ি অ্যালাউ করছে না, সেজন্য পার্কিংটা করে দিয়েছে এখানে। আর এখানে আর কত টাকা করে টিকিট এটা? কুড়ি টাকা। সো এখানে কুড়ি টাকা নিচ্ছে পার্কিং এ। সো এখানে গাড়িটা রেখে দেবে তোমরা এলো।
এখান থেকে এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। সো এখানে হেঁটে যাবো অনেকটা, এখান থেকে নাকি হেঁটে যাবো। আর এখান থেকে চলো এখন যাই, মানুষজনের যা ভিড় তার মধ্যে হেঁটে যাওয়া, চলো তবু যাবো। এটা ফার্স্ট টাইম একটা বড় মেলায়। চলো তোমরা ভিড়টা দেখো এদিকে কতটা ভিড়। আর এইদিকে দেখো আদিবাসী সম্প্রদায়ের যে ড্রেসটা জাস্ট ওপি, কত সুন্দর লাগছে। আর সাইডে খাবারের স্টল থেকে শুরু করে সমস্ত রকম খাবারের জিনিসপত্র রয়েছে। আর পুলিশ প্রশাসনও রয়েছে এদিকে। তো এই সাইডে থেকে
তো তোমরা মানে আগে যখন আমি বললাম যে আদিবাসী সম্প্রদায় এখানটা প্রচুর পরিমাণে বেশি, সেজন্য তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডে মানে বেশিরভাগটা ওদেরই, বেশিরভাগ নাই নাইনটি পার্সেন্ট। সো সেজন্যই বললাম, আর কেউ কিছু মনে করো না যে ধার্মিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই আসতে পারে। সো এই যে চলে এসেছি আমরা, আর এখন আমরা নিচের দিকে নামবো। সো বেসিক্যালি মেলাটা কি হয়, মেলাটা সবাই জানে যে উপর দিকে একটা সাইডে মেলা হবে, কিন্তু এই জামালপুরের যে ওদের আদিবাসী সম্প্রদায়ের যে আজকের মেলা, সেটা হচ্ছে দামোদরের নিচে যেটা বালির চর, সো সেইখানে মেলা হয়। আর ওপর পর্যন্ত মানে গাড়ি ফাড়ি রাখে, কিন্তু মেলা হয় নিচে। সো চলো, মানে আমারও ফার্স্ট টাইম, আর তোমাদেরকেও দেখাবো।
এখন থেকে আমরা নিচে মানে হেঁটে নিচের দিকে যাব।
চলো যে আমি মানে ভাবছিলাম যখন যে এইখানে আমার মেলাটা আসবে, কিন্তু মেলাটা এখানে হয় না, মেলাটা হয় নিচে।
তো এটা এখন উপর দিকে রয়েছি, আর নিচে মেলাটা। তো চলো সবকিছু দেখতে থাকো ভিডিওর মধ্যে।
আর এই সাইডে হচ্ছে সব গাড়ি ফাড়ি রেখেছে, এখানে সব আসছে। তারপরে মেলা দেখতে গেলে তো আমাদের অবশ্যই নিচে যেতে হবে। তো চলো আমিও যাচ্ছি আর এই বন্ধুর সাথে।
দামোদরে যে জামালপুরে যে মেলা এক তারিখের, সেই মেলার ভিউটা এরপর দেখো তোমরা।
সো গাইস এই দেখো অবিশ্বাস্য একটা ব্যাপার, এত মানুষের ভিড়, অথচ দেখো কোথায় ওটা, পুরো দামোদরের নিচে, যেটা বালির চর, যেটা অ্যাকচুয়ালি যখন বর্ষার সময় জলে ভর্তি হয়ে যায় এগুলো, তো সেই জায়গাটায় মেলা হচ্ছে। তোমরা প্রতি বছর এই এক তারিখে তোমরা জামালপুর এলে এই মেলাটা দেখতে পাবে। প্রচুর মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়।
এইখানে একটা ফাংশন হবে।
এতটা মানুষের ভিড় আমি ফার্স্ট টাইম দেখলাম, প্রচুর মানুষের ভিড়। চলো এবার নিচের দিকে নামি আর একটু মেলা তলার দিকে যাই। এই দেখো বন্ধুগুলো দাঁড়িয়ে রয়েছে।
সো এখানে সব রকম কিছুই আছে। আর দেখো যে মানে মানুষজন প্রচুর পরিমাণে এসেছে মানুষজন। আর এখানে মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে বেশিরভাগটা এখানে পিকনিক করে খায়। আর ওই খাওয়ার স্টল, ছোট ছোট স্টলও রয়েছে। আর এখানে একটু ঘোরা মানে অ্যাকচুয়ালি দেখো তুমি কোনো ফ্যামিলি নিয়ে এলে একটু ঘুরতে পারবে এখানটায়।
তো মানুষজনের ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড়।
মেলা মানুষজনের ভিড় মানেই তো মেলা, একটা সঙ্গম, বেশ ভালো জায়গা।
আর এখানে তুমি খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু আছে।
সো সেই রকম একটা ব্যাপার। সো সেই জন্য খুবই সুন্দর একটু ঘোরার জায়গা।
এই যে এখানে খাবার,
সো এই দেখো মানে মেলায় বেসিক্যালি যে বাচ্চাদের জন্য সে সব কিছুই রয়েছে, যা মেলা যেমন চাইবে সেরকমই রয়েছে সবকিছু। আর চলো এরপর আমরা যাবো একটু দামোদরটা দেখতে। আর এই সাইডে মানে এই দিক থেকে দেখো ওই সাইডে কত লোক দেখাচ্ছে, মানে চারি সাইডটা প্রচুর মানুষের সমাগম, এখানে প্রচুর মানুষের সমাগম।
তো দেখতেই পাচ্ছ যে আমরা কত নিচে চলে এসেছি, মানে ওই সাইডটা ছিল উপর দিকের, আর এই সাইডে মানুষজন পিকনিক করে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে।
আর এই সাইডে বান মানে ব্যানার ঝোড় দেখে বুঝতেই পারছো এগুলো পুরো বালির উপর যে ব্যানার সে সেই জায়গাটায়।
আর এই নিচের দিকে আরো যতটা যাবে ততটা তুমি বুঝতেই পারছো দেখে নাচ চলছে।
আর এইটা এখন আমি বেসিক্যালি চলে এসেছি কিন্তু আমরা নিচে, যেটা দামোদরের নিচে যেখানে মেলাটা হচ্ছে সেই জায়গাটায়।
আর এই সাইডে যে ওপর দিকটা কয়েক হাজার মানুষের ভিড় একদিনের জন্য মেলা জামালপুর।
আর এখান থেকে ওপরটা অনেকটা দূর, সো বর্ষাকালে যেটা পুরো ভর্তি থাকে। আর এই হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের নাচ, যেটা সব জায়গায় তোমরা দেখতে পাবে। ওটা একটা আলাদা ওদের কি বলবো সম্মানীয় নাচ, যেটা সবাই নাচবে। সো এখানে ছোট বড় সবাই এই নাচটা নাচবে, তো যারা জানে ওটা সবাই জানেও। সো তোমরা মানে ভিডিও দেখে বুঝতেই পারছো, মানুষজনের ভিড় দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে মানুষজন আছে এখানে। আর এই সাইডে সবকিছু আছে। চলো এরপর যাবো মানে দামোদরটার ওই সাইডে, যেটা দামোদরের জল মানে এই সাইডে যে কতটা জল আছে, সো সেই একটু ফাঁকা জায়গার দিকে যায়। সো গাইস এই দেখো এই সাইডে আমরা এলাম, আর এই হচ্ছে দামোদর। সো এই হচ্ছে দামোদরের জল, মানে কতটা পরিমাণে জলটা কমে গেছে যার জন্য মেলাটা হচ্ছে। সো তোমরা বেসিক্যালি জানো যে একটু ঠান্ডার সময় মানে পৌষ মাস মাসে একটু জলটা কমেই যায়, যার জন্য এটা এরকম।
তো গাইস এই হচ্ছে দামোদর,
আর এই যে জলের অবস্থা, মানে এই যে একটু শ্যাওলা রয়ে গেছে।
এখন জল নেই বলে এরকম মনে হচ্ছে। আর দেখো দামোদরের ওই পাড়টা দেখো, এই পাড়টাতেই হয় মেলাটা, আর এই পাড়টা কিছু হয় না।
আর ওই সাইডে পাড়টা খুবই কাছে, মানে জলটা একটু কমে গেছে বলে, নাহলে যখন বর্ষায় জল থাকে পুরো উপর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে পর্যন্ত আমাদের দাঁড়াতে হয়, এখানে এতটা পরিমাণে জল থাকে।
এই সাইডে দেখছো পুরো দামোদরের ঘাট সাইড নিয়ে একদম পুরো মেলা।
আর এই সাইডে পুলিশ প্রশাসনের প্রচুর ব্যবস্থা রয়েছে, সব তোমার সব জায়গায় পুলিশে রয়েছে, যাতে জলে কেউ না নামুক।
আর এই সাইডে পুলিশও আছে যাতে জলে না নামার জন্য। এই সাইডে ব্যারিকেড আছে, ওইদিকে জামালপুরের বিচ, আর এদিকে আছে দামোদর।
এখানে মানে পিকনিক করতে এসে চান করার জন্য একটু বেশি করে যদি চলে যায়, এখানে বালির চর তো কোথায় কোথায় ধস কেউ তো জানে না। সেই যে বলতে বলতে দেখো একটা নৌকা নিয়ে একটা একজন এলো, কত সুন্দর। এটা বর্ষাকালে পুরোটা যখন জল থাকে তখন একটা আলাদা মুহূর্ত ইয়ে লাগে। তো দামোদর না গঙ্গা তখন তোমরা চিনতে পারবে না, এখন একটু জলটা কমে গেছে বলে সেটা মনে হচ্ছে। আর এই সাইডে এখন ফটো সেশন চলছে, মানে ফটো তোলার জন্য এই যে সবাই রকম সব বোটে এই যে ফটো ফটো তুলছে। চলো আমরা যাবো আর ওই বোটের মধ্যে। আর এই নৌকাগুলো দিয়ে এখন পারাপার হয় করা হয়, কেন এখন মানে জলটা কমে গেছে। এখন বেসিক্যালি মানুষ যেমন যেটা করে যে ওপার থেকে যে আসা, তারপর মাছ ধরা থেকে শুরু করে সমস্ত একটু বালি আনা, তোমরা জানো দামোদরের বালি। সো ফাইনালি আমাদের এখন ফটো সেশন চলছে এই সাইডে। এই দেখো আরো সব আছে যারা ফটো ফটো তুলছে। সো এই ফটো আমার তোমার ইনস্টাগ্রামে রিলস, আমি রিলসও করি, সেই রিলসও দেখতে পেয়ে যাবে। সো হচ্ছে দামোদরের জল।
খুব একটা যে অল্প জল নয়, ভালোই জল আছে, কিন্তু বর্ষার সময় যে পরিমাণে জল থাকে সেটা নেই। সো অনেকটা দেখো অনেকক্ষণ এসেছি, সো মেলায় ঘোরা মানে কমপ্লিট যাকে বলতে গেলে। এখন বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা আছে, সেই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কেন অনেকটা রাস্তা ওখান থেকে তোমরা বুঝতেই পারছো। সো দেখা কমপ্লিট। আর তোমরা কেমন লেগেছে তোমরা বলবে। আর এখন তোমাদের লাস্ট বার দেখাই যে উপর থেকে মানে ভিউটা কেমন। আর এখন এই যে শুধু ভিউটা দেখো উপর থেকে কোথায় আমরা ছিলাম আর কত মানুষের সমাগম এখানে। আর এই সাইডে নাচ থেকে শুরু করে সমস্ত রকম এখানে মানুষের পিকনিক করে, সব রকম। তোমরা জায়গাটা দেখে বুঝতেই পারছো এত মানুষের ভিড় এই প্রথম, আমি এই প্রথম দেখলাম। আর তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আর কেউ যদি এসে থাকো এর আগে তবু কমেন্ট করে জানাবে যে আমি কোনোটা কোনো জায়গাটা যদি মিস করেছি, যে জায়গাটা ঘুরিনি, সে জায়গাটা যাওয়া দরকার ছিল, সেটা কমেন্ট করে বলবে। কেন আমার তো প্রথম, আমার একটু জাস্ট আজকে আমি ঘুরতে বেরোলাম বন্ধুটাকে নিয়ে। সো সো গাইস ভিডিও ভালো লাগে লাইক করে চ্যানেলটা প্রথম হলে।